আসসালামু আলাইকুম। শুরু করছি business mathematics এর চ্যাপ্টার হচ্ছে matrix. আজকের লেকচার নাম্বার 8। ইতিপূর্বে আমরা 60টি লেকচারে মোটমাট 33টি অঙ্ক সমাধান করেছি। যারা পূর্বে 60টি লেকচার যাদের দেখা হয় নাই তারা কোর্স আমাদের প্লেলিস্ট থেকে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। দেখে আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো matrix চ্যাপ্টারে, সেটা হচ্ছে ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করতে হয় কিভাবে সেইটা। শুরুতে যে অঙ্কটা করবো সেটা মার্কেটিং ডিপার্টমেন্ট 2018 সালে অনার্সে, বিবি অনার্সে এসেছিল। আপনার অঙ্কটা দেখে নেন, 3 2 3 2 3 4 1 4 5, এই যে একটা matrix দেওয়া আছে, এটার র্যাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। ঠিক আছে, যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এটার র্যাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। শুরুতে আপনি এখানে এটা যে এ বি সি কিসের মান তাও বলা নাই, তা আপনি প্রথমে মনে করে নেবেন। আপনি অঙ্কটা তুলে নেন, তুলে নিয়ে মনে করে নেবেন। মনে করি, যারা ইংলিশে লেখেন তারা লেট লিখবেন, এ is equal হচ্ছে 3 2 3 2 3 4 1 4 5। ঠিক আছে, প্রথমে এ সমান সমান এই ম্যাট্রিক্সটাকে মনে করে নিলেন। এখন এ এর নির্ণায়ক, নির্ণায়ক মানে ডিটারমিনেন্টস, আমরা জানি এ এর নির্ণায়ক is equal হচ্ছে এরকম, তার মানে সিমিলারলি এই মানটাও সেম হবে। 3 2 3 উলম্ব রেখার মাধ্যমে দিবেন 2 3 4 1 4 5। এই যে র্যাঙ্কটা আপনি সাজাইলেন, এর র্যাঙ্ক নির্ণয় করবেন। তো এটা কিভাবে আপনি করবেন, প্রথমে ধরে নেন আমরা জানি যে উপরের সারিটা, এই যে এই সারিটাকে আপনি লক্ষ্য করেন, এর মাথায় প্রথমটা প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস চিহ্ন থাকবে। ওকে, তাহলে তিনের মাথায় কি আছে, প্লাস চিহ্ন। আপনি 3 কমন নিলেন, 3কে যখন নিলেন তিনে কলাম বাদ দিয়ে দেন, তিনের সারিটা বাদ দেন, থাকে 3 4 4 5, 3 4 4 5। এরপরে এই যে এই দুইয়ের মাথায় কি আছে, মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলেন, অর্থাৎ এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস দিতে পারেন, সমস্যা নেই। এরপরে মাইনাস দিয়ে 2কে আপনি নিলেন, 2কে যখন নেবেন 2 এর কলামটা বাদ দিবেন, 2 এর সারিটা বাদ দিবেন, থাকে 2 4 3 5, 2 4 3 5। এরপর প্লাস দিয়ে 1 নিলেন, 1কে যখন নিলেন 1-এর কলামটা দ্রুত বাদ দেন, 1 সারিটা বাদ দেন, থাকে 2 3 3 4, 2 3 3 4। ঠিক আছে, এভাবে আপনি সাজিয়ে নিলেন। এরপরে আপনার কাজ গুণ করা। এই 3কে আপনি ঠিক লেখেন, 3 5 কত হচ্ছে 15, 3 5 15, 4 4 16। ঠিক আছে, মাইনাস 2, 2 যখন নিলেন 5 দুগুণে হচ্ছে 10, 3 4 12, প্লাস 1কে নেন, 1কে যখন নিলেন তখন 4 দুগুণে হচ্ছে 8, মাইনাস 3 তারিখ হচ্ছে 9।
এরপরে কাজ হচ্ছে 15 থেকে 16 আপনি বাদ দিলে -1 আসে, তাহলে 3 গুণিত -1, এরপরে -2 ঠিক আছে, তার সাথে গুণন দিয়ে 10 থেকে 12 বাদ দিলে -2, প্লাস চিহ্ন ঠিক লিখলাম, 1 ঠিক আছে, এখানে 8 থেকে 9 বাদ দিলে আপনার গুণন হচ্ছে -1। তো এখন যদি বলি যে 3-এর সাথে -1 যদি আপনি গুণ করেন, ওকে, -1 প্লাস 3, তার মানে -3-এর সাথে -1 যদি আপনি গুণ করেন তাহলে -3, 2-এর সাথে যদি 2 গুণ করেন 2 দুগুণে 4 হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। এরপরে হচ্ছে 1 1-কে 1, মাইনাস আর প্লাসে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এটা কি আসতেছে 3 আর 1 কত হচ্ছে -4, থাকতেছে +4 ইকুয়াল হচ্ছে 0। এখন আপনি লিখবেন যেহেতু 3 সারি গুণন 3 কলাম এর নির্ণায়ক মান 0, সেহেতু আমরা কিন্তু বলছি 3 সারি 3 কলাম, 3 সারি 3 কলাম, এর নির্ণায়ক মান ইকুয়াল কি আসছে 0 আসছে, তাই না? সেহেতু উক্ত ম্যাট্রিক্সের র্যাঙ্ক, matrix rank 3 হবে না। অতএব দিয়ে আপনার কাজ হলো দ্বিতীয় স্টেপে অতিক্রম করা। দ্বিতীয় স্টেপ বলতে আমরা কি বোঝাচ্ছি আপনি জানেন? আমরা দ্বিতীয় স্টেপে যে কাজটা বোঝাবো সেটা হচ্ছে যে আপনার যে ম্যাট্রিক্সটা সামনে আছে এখন, এই ম্যাট্রিক্সটার 3টা সারি 3টা কলাম, 3টা সারি 3টা কলামের নির্ণায়ক মান 0 আসছে, নির্ণায়ক মান ইকুয়াল 0 আসছে, তাই না? সুতরাং উক্ত ম্যাট্রিক্সটার র্যাঙ্কটা 3 হবে না। আচ্ছা, 3 হবে না, তাহলে হবে কত? 3-এর চেয়ে কম। 3 সারি 3 কলাম জন্যই কিন্তু 3। যদি এর মান 0 ব্যতীত যে কোনো সংখ্যা আসতো তাহলে আমরা বলতাম র্যাঙ্ক 3, অ্যান্সার দিয়ে দিতাম। কারণ র্যাঙ্কের সংজ্ঞাটাই হচ্ছে যত সারি যত কলামে নির্ণায়ক মান অশূন্য তার র্যাঙ্ক তত। যত সারি যত কলাম এর নির্ণায়ক মান অশূন্য তার র্যাঙ্ক তত হবে। এখন যদি এটা অশূন্য হইতো, শূন্য ব্যতীত কোনো ডিজিট হতো, তাহলে র্যাঙ্ক 3 বলতাম। এখন কিন্তু শূন্য ব্যতীত আমাদের শূন্যই চলে আসছে, সুতরাং র্যাঙ্ক 3 বলবো না। কেন? 3 সারি 3 কলাম এর নির্ণায়ক মান 0 আসছে, সুতরাং এর র্যাঙ্ক 3 বলা যাবে না। অফকোর্স 2 বা 1 এরকম কিছু একটা হবে। আমরা খেয়াল করি 2 বা 1 কিভাবে আসে।
এখন আপনি এই ম্যাট্রিক্সটা যে কোনো একটা সংখ্যাকে ফিল করেন, ধরে নেন, ধরলেন এই 3, এই 3 সারি বাদ দিয়ে দেন, কলাম বাদ দেন, থাকে 2 1 3 4, ওইটাই নেন, 2 1 3 4। আমরা কিন্তু 3কে ধরেছি, 3 কলাম বাদ 3 সারি বাদ, তাহলে থাকতেছে 2 1 3 4। এটা আপনি নিয়ে নিলেন। এবার এইটার আর আর গুণ দেন, 4 দুগুণে 8 মাইনাস 3 একে 3, 4 দুগুণে 8 3 একে 3, তাহলে বিয়োগ করলে আসতেছে 5। এই যে মান পেয়ে গেলেন, কয়টা সারি কয়টা কলামের মাধ্যমে মানটা আপনি পাইলেন? দুইটা সারি দুইটা কলাম এর মাধ্যমে মানটা আসলো। যে এখন বলতে পারেন, যেহেতু চিহ্ন দিলেন যে 2 বাই 2 এর নির্ণায়ক মান 5, মানে অশূন্য। কি বলছি? অশূন্য। সুতরাং ম্যাট্রিক্সটির র্যাঙ্ক হবে 2। কেন 2? কারণ দুই সারি দুই কলাম এর মাধ্যমে মান অশূন্য আসছে, এই জন্য র্যাঙ্ক 2। অ্যান্সার র্যাঙ্ক 2, এটাই হচ্ছে অ্যান্সার। যার লেকচার নাম্বার 8, আলোচনা চলছে ম্যাট্রিক্সের র্যাঙ্ক। র্যাঙ্কের সংজ্ঞা কি? যত সারি যত কলাম এর নির্ণায়ক মান অশূন্য তার র্যাঙ্ক তত। যত সারি যত কলাম এর নির্ণায়ক মান অশূন্য তার র্যাঙ্ক তত। তাহলে কত সারি কত কলাম এটাকে খেয়াল করে আগাতে হবে। এখন আমরা 35 নম্বর অঙ্কটা করছি, লক্ষ্য করেন। প্রথমে এই ম্যাট্রিক্সটাকে ধরে নেবেন, মনে করি খাতায় তুলে নিয়েই ধরে নেবেন, মনে করি এই ম্যাট্রিক্সটাকে আমরা এ এর মান মনে করে নিচ্ছি, ঠিক আছে। প্রথমে আপনি লিখলেন 1 3 1 3 5 2 4 6 3 5 7, এই যে ধরে নিলেন। এখন এ matrix এর নির্ণায়ক করে পাই, যদি নির্ণয় করে পাই আর কি লিখলেন, তার নির্ণায়ক মানে কি? এই ম্যাট্রিক্সটাকে উলম্ব রেখার মধ্যে রাখতে হবে, এইটাকেও সিমিলার 1 3 5 2 4 6 3 5 7।
এই যে নিলেন মানটা, এটাকে এখন নির্ণায়ক বের করবেন। নির্ণায়কের কাজ নিশ্চয়ই আমরা একটু আগে শিখেছি। প্রথমে আমরা ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে এই এককে ধরলাম, একের মাথায় প্লাস, দুইয়ের মাথায় মাইনাস, তিনের মাথায় প্লাস। তো এককে আমরা কমন নিলাম, সামনে প্লাস দিতে হয় না। এককে যদি কমন নেই তাহলে আমাদের কাজ হচ্ছে একের কলাম বাদ, একের সারি বাদ, থাকে 4 5 6 7, 4 5 6 7। মাইনাস চিহ্ন সহ 2 নিয়ে নিলেন, দুইয়ের কলাম বাদ দিয়ে দেন, সারি বাদ দেন, থাকে 3 5 5 7, 3 5 5 7। এরপরে প্লাস চিহ্ন সহ 3 নিয়ে নেন, 3 যখন নিলেন 3 কলাম বাদ দেন, সারি বাদ দেন, থাকে 4 6 5 6, 3 4 3 4 5 6, 3 4 5 6 এটা থাকে। এখন আপনার কাজ হচ্ছে গুণনের কাজ, নির্ণায়কের গুণ। আপনি যখন গুণ করবেন 4 7 28, 4 7 কত 28, 5 6 কত 30, 4 7 28, 5 6 30, 28 থেকে 30 বাদ দিয়ে দেন। অর্থাৎ এভাবে লিখতে পারেন, আগে লিখে নেন আপনি 4 7 28 মাইনাস 5 6 30, এরপরে মাইনাস 2 ঠিক লেখেন, 3 7 21 মাইনাস 5 5 25, প্লাস 3 ঠিক লিখে নেন, 5 3 6 18 মাইনাস 4 5 20, 28 থেকে 30 বাদ দিলে হচ্ছে 2, ভিতরে কত হচ্ছে 2, 2 দিয়ে একে গুণন দেন 2 একে 2। 21 থেকে 25 বাদ দেন মাইনাস 4, মাইনাস 4কে দিয়ে প্লাস মাইনাস 2কে গুণ দেন, minus 4 minus 2 minus 4 minus 2 minus মাইনাসে প্লাস, 4 দুগুণ হচ্ছে 8। এরপরে 18 থেকে 20 বাদ দেবেন, তাহলে কত হচ্ছে মাইনাস 2, 18 থেকে 20 বিয়োগ মাইনাস 2 মাইনাস 2, মাইনাস 2 দিয়ে 3কে গুণ দেবেন, 3 দুগুণে তো এমনিতেই 6, মাইনাস 2 প্লাস 3 প্লাস মাইনাসে মাইনাস, ওকে। তো 8 আর 2 আসতেছে হচ্ছে 10 মাইনাস 6, 10 থেকে 6 বাদ দিলে 4। এখন আপনি লিখবেন যে এখন কিন্তু অশূন্য, এটা কি অশূন্য। তাহলে আমরা বলেছিলাম যত সারি যত কলাম, 3 সারি 3 কলাম এর নির্ণায়ক মান অশূন্য আসছে, সুতরাং র্যাঙ্ক 3। অতএব যেহেতু 3 সারি 3 কলাম এর নির্ণায়ক মান মানে এইটা ইকুয়াল হচ্ছে 4 আসছে, মানে কি অশূন্য আসছে, সুতরাং ম্যাট্রিক্সটির র্যাঙ্ক হবে 3। অ্যান্সার Rank equal 3। Mathematics এর চ্যাপ্টার হচ্ছে matrix, লেকচার নাম্বার 8 চলমান রয়েছে, যেখানে আমরা শিখতেছি আজকে র্যাঙ্ক সংক্রান্ত সালের অঙ্কগুলো সমাধান করানো হচ্ছে। তো এখন আমরা ধারাবাহিকভাবে অঙ্ক নাম্বার 36-এ ইতিপূর্বে 60টি লেকচারে মোটমাট 33টি অঙ্ক করানো হয়েছে, আপনারা ওগুলো দেখলে বাকি 33টি অঙ্ক সমাধান হয়ে যাবে। তো এখানে এই অঙ্কে দেয়া আছে, আমরা লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল আছে 1 2 -3 -2 3 1 3 -1 2, এটা কিন্তু দেয়া আছে। আগের অঙ্কে আমাদের দেয়া ছিল না, ধরে নিতে হয়েছিল, এখন কিন্তু এ এর মান দেওয়াই আছে। তাহলে আমরা এ এর নির্ণায়ক বের করে পাই, তার মানে এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক করি, নির্ণায়ক বের করি কিভাবে? এ ম্যাট্রিক্সের নির্ণায়ক মানে এ এর উভয় পাশে উলম্ব রেখা, ঠিক এর মানটা যেটা আছে 1 2 -3 -2 3 শুধু 1, এরপর হচ্ছে 3 -1 এবং 2। এই যে মানগুলো আছে এটাকে আমরা নির্ণয় করে পাই, নির্ণয় করব। তো নির্ণায়ক মানে আমরা জানি যে এই যে মাথায় এটা প্লাস, এটা মাইনাস আছে, এটা প্লাস আছে, ঠিক আছে। প্রথমে আপনি প্লাস এককে নিলেন, এককে যদি নেন একের কলাম বাদ দেন, একের সারিটাও বাদ দিয়ে দেন, থাকে 3 -1 1 2, এটা কিন্তু প্লাস চিহ্ন, 3 -1 1 2। এরপর এই মাইনাস এই মাইনাস কি হয়ে গেল, প্লাস। প্লাস দিয়ে আপনি যখন 2কে নিলেন, 2 এর কলাম বাদ দিলেন, 2 এর সারিটা বাদ দিলেন, থাকে 3 -2 -1, আর থাকতেছে -3 2 -3 2। এরপরে এই যে প্লাস চিহ্ন সহ 3 নিয়ে নিলেন, 3 এর কলাম বাদ দেন, সারি বাদ দেন, 2 3 -3 1, 2 3 -3 1, এটা কিন্তু প্লাস চিহ্ন, ওকে। 2 3 থাকে, -3 1 থাকে। এখন আমাদের কাজ গুণফলে আসা। কিভাবে গুণফলে আসবেন লক্ষ্য করেন। প্রথমে এককে ঠিক লিখলেন, 3 দুগুণে কত হচ্ছে 6, আমরা জানি মাঝে মাইনাস থাকে, এক একে এক, তবে মাইনাস এক, ওই মাইনাস এক আর এই মাইনাস প্লাস, এক একে এক।
প্লাস 2 রাখলাম, 2 দুগুণে 4 হয়, 3 একে প্লাস 3 হচ্ছে, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়, প্লাস 3 আর সূত্রে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 একে 3, প্লাস 3 থাকতেছে, 2 একে 2, 2 একে 2, এদিকে 3 3 গুণ করলে মাইনাস 9 হচ্ছে, ওই মাইনাস আর সূত্রে মাইনাস প্লাস হয়ে গেল, মাইনাস মাইনাসে প্লাস 9, 2 একে 2, 3 তিরিকে 9। এরপরে কাজ হচ্ছে যে 6 থেকে একবার দিলে কত? 5, 5 দিয়ে একে গুণ দেন 5 একে 5, 4 থেকে 3 বার দিলে কত? 1, 1 দিয়ে 2কে গুণ দেন 2 একে 2, 2 আর 9 কত? 11, 11 আর 3 গুণ দেন 3 11 33, যোগ হচ্ছে 33, তার মানে সর্বসাকুল্যে আসতেছে 33 আর 2 35 আর 5 40। ওকে, যেহেতু আমরা 3 সারি 3 কলাম দিয়ে করতেছি, 3টা সারি আছে 3টা কলাম আছে, যেহেতু 3 সারি 3 কলাম, যাকে বলা হয় 3 ক্রম 3, ম্যাট্রিক্সটির নির্ণায়ক মান, নির্ণায়ক মানে আমরা এইটা ইকুয়াল বের করেছি 40 40, যাকে কি বলছি? অশূন্য, অশূন্য মানেই র্যাঙ্ক তত। তাহলে 3 সারি 3 কলাম দিয়ে, 3 সারি 3 কলাম দিয়ে আমরা নির্ণায়ক মান, 3 সারি 3 কলাম দিয়ে নির্ণায়ক মান বের করেছি শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা, সুতরাং 3 সারি 3 কলাম জন্যই র্যাঙ্ক 3 বলতে হবে। অতএব বা সুতরাং ম্যাট্রিক্সটির র্যাঙ্ক 3, ম্যাট্রিক্সটির র্যাঙ্ক 3, এটি হচ্ছে এই প্রশ্নের আনসার। business mathematics এর চ্যাপ্টার হচ্ছে র্যাঙ্ক, লেকচার নাম্বার 8 চলমান রয়েছে। এই 8 নম্বর লেকচারে আমরা matrix চ্যাপ্টারের র্যাঙ্ক নিয়ে আলোচনা করছি। এখন যে অঙ্কটা করাবো সেটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট 2016 সালে এসেছিল, পাশাপাশি অনার্সে 14 সালেও এসেছিল। ওকে, এখন আমরা যে ম্যাট্রিক্সটির র্যাঙ্ক বের করব, এখানে বলে দেওয়া আছে এ is equal to ম্যাট্রিক্সটা, তার মানে আমরা তুলতে পারি দেওয়া আছে শিরোনামে, দেওয়া আছে, কি দেয়া আছে লক্ষ্য করেন, A equal 1 2 -3 2 4 -6 3 6 -9, এটা দেয়া আছে। তো এ ম্যাট্রিক্সের নির্ণয় করে পাই, এ ম্যাট্রিক্সটি নির্ণায়ক বের করি বা তৈরি করি, ঠিক আছে, বা নির্ণায়ক মান নির্ণয় করি, যেটা ইচ্ছা। তাহলে নির্ণয় কিভাবে করেন? এইভাবে উলম্ব রেখা চিহ্ন দিতে হবে, দিয়ে এর যে মানটা আছে 1 2 -3 2 4 -6 3 6 -9, আপনি এভাবে তুললেন। তোলার পরের কাজটা আপনি খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এর মাথায় প্লাস চিহ্ন আছে, এর মাথায় মাইনাস, এর মাথায় প্লাস চিহ্ন আছে। ওকে, প্রথমে আপনি 1 নিলেন, প্লাস চিহ্ন যুক্ত 1-এর সারি বাদ, কলাম বাদ দিয়ে দেন, 1-এর সারিটা বাদ দেবেন, 4 6 থাকে আর -6 -9 এটা থাকে। এরপরে এই মাইনাস চিহ্ন সহ 2 নিয়ে নেন, নিলে 2 এর কলাম বাদ, 2 এর সারিও বাদ, থাকে 2 -3 6 -9, 2 -3 6 -9 এটা থাকে। এরপরে আপনি প্লাস সহ 3কে ধরলেন, 3-এর কলাম বাদ দেন, 3-এর সারি বাদ দেন, থাকে 2 4 -3 -6। এই হচ্ছে আপনার দ্বিতীয় লাইন। এরপরে কাজ আপনার 1 4 9 কত হচ্ছে -36, 6 6 কত হচ্ছে +36। কেন প্লাস? সূত্রে তো মাঝে মাইনাস থাকে। আপনি যখন এই 6 এই 6কে গুণ করবেন -36 হচ্ছে, ওই মাইনাস চিহ্নটা সূত্রের মাঝে মাইনাস চিহ্ন প্লাস হয়ে গেল, মাইনাস মাইনাসে প্লাস, -2 নিলেন, এদিকে থাকতেছে 9 দুগুণে -18, 9 দুগুণে -18, এদিকে থাকতেছে 3 6 -18, ওই মাইনাস আর সূত্রের মাঝের মাইনাস দুইটা প্লাস হয়ে যায়। এরপরে +3 রাখলেন, এদিকে থাকতেছে 6 দুগুণে -12, এদিকেও 3 4 -12, কিন্তু সূত্রের মাইনাসের কল্যাণে সেটা হয়ে যাচ্ছে +12। ওকে, এখন আপনি লক্ষ্য করেন ভিতরেরটা কি শূন্য, শূন্য দিয়ে 1কে গুণ করলে কি হচ্ছে শূন্যই হচ্ছে, প্লাস প্লাস তো না মাইনাস চিহ্ন আছে, মাইনাস 18 আর 18 বিয়োগ করলে শূন্য, শূন্য দিয়ে যা কিছু গুণ করেন শূন্য হচ্ছে। এরপরে প্লাস চিহ্ন, এদিকে ভিতরে -12 +12 0, 0 দিয়ে 3কে গুণ দেন 0ই হচ্ছে, তার মানে এটার মান কি 0। আপনি এখন লিখবেন যেহেতু 3 বাই 3, 3 সারি 3 কলাম ম্যাট্রিক্সের নির্ণায়ক মান শূন্য, 0, সুতরাং র্যাঙ্ক 3 হবে না, 3 হবে না। তাই 2 বাই 2 ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করে পাই, নির্ণায়ক বের করি। ঠিক আছে, যেহেতু তিনটা সারি এবং তিনটা কলামযুক্ত ম্যাট্রিক্সের নির্ণায়ক মান 0 চলে আসছে, সুতরাং ম্যাট্রিক্সের র্যাঙ্ক 3 হবে না। কেন হবে না? কারণ 0 আসছে এই জন্য। তাই 2 বাই 2 ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করি। এখন 2 বাই 2 মানে যে কোনো একটা সংখ্যাকে ধরবেন, সেটাকে সারি কলাম বাদ দিয়ে দুইটা করে নিয়ে কাজ করবেন। ধরেন আপনি প্রথমে এই যে আপনার 6কে ধরলেন, 6কে যদি ধরেন 6-এর কলাম সারি বাদ দিয়ে দেন, এই 6-এর সারি বাদ 6-এর কলাম বাদ থাকে 1 2 1 2, 6 বাদ 6 তো -3 -6 -3 -6 ইকুয়াল কত আসে দেখেন, 6কে -6 পাচ্ছি, 6কে 6 -6, আর এদিকে 3 দুগুণে মাইনাস 3 দুগুণে -6, ওই মাইনাস আর সূত্রের মাইনাসে কি হচ্ছে প্লাস হচ্ছে, ইকুয়াল 0। ঠিক আছে, এটা 0 পাইলাম। এরপরে আপনি 6কে ধরেছিলেন, নিশ্চয়ই মনে আছে যে 6কে ধরেছিলাম আমরা, 6কে ধরেছিলাম। এবার আপনি এই 9কে ধরবেন, যে কোনো সংখ্যা 9কে যদি ধরেন 9-এর কলাম বাদ দেন, 9 সারি বাদ দেন, কি থাকে 1 2 2 4, 1 2 2 4। আপনি মনে মনে ধরেন 9কে ধরলেন, 9-এর কলাম বাদ 9 সারি বাদ, 1 2 2 4 থাকলো। ওকে, 4 অক্ষে কত হচ্ছে 4, এদিকে -4, সূত্রের মাঝে মাইনাস হয়, তার মানে 4 থেকে 4 বাদ দিলে 0। এবার আপনি এই 6টাকে ফিল করেন, কোনটা? এই 6টাকে ফিল করেন, এই 6টাকে ধরেন। এই 6টাকে যদি ধরেন, আমরা এদিকে দেখাচ্ছি, 6কে যদি ধরেন তো 6 সারি বাদ, 6-এর কলামটা বাদ, 1 থাকে 3 থাকে 2 থাকে 6 থাকে, তাহলে আমরা 1 3 2 6 নেন, 6 একে 6 হচ্ছে মাইনাস 3 দুগুণেও 6 হচ্ছে, ইকুয়াল 0। এরপরে আপনি এই 3কে ধরেন, কারণ আমরা তো উপর সারিগুলো ধরছি অলরেডি, জানি উপর সারিগুলো ধরে তো সব 0 0 পাইছি। এখন আপনি এই 3কে ধরলেন, এই 3-এর কলামটা বাদ দেন, এই 3-এর সারিও বাদ দেন, থাকে 2 3 4 6, 2 3 4 6।
2 3 4 6, 2 3 4 6। তো আপনি এটার মান বের করেন, 6 দুগুণে কত হচ্ছে 12, 3 4 কত হচ্ছে 12। তার মানে যা কিছুই করেন সব কিছুই শূন্য আসবে। তা আপনি বলতে পারেন যেহেতু ওকে দুই সারি দুই কলাম এর নির্ণায়ক মান, যেহেতু দুই সারি দুই কলাম এর নির্ণায়ক মান শূন্য, সুতরাং এ ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে 1। শূন্য আসলে র্যাঙ্ক আপনি 2 বলতে পারবেন না। আপনি 2 দিয়ে ট্রায়াল দিলেন, 2 দিয়ে চেষ্টা করলেন, দেখলেন যে সবই শূন্য আসতেছে, সুতরাং র্যাঙ্ক 2 বলতে পারবেন না, তখন র্যাঙ্ক হয়ে যাবে 1। অ্যান্সার র্যাঙ্ক ইকুয়াল হচ্ছে 1। এটি হচ্ছে এই প্রশ্নের আনসার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।